আমি আজকে কোনো রাজনৈতিক বক্তব্য রাখছি না। মাইকটা রাখুন একটু আপনারা।
হ্যাঁ, হ্যান্ড মাইক আছে।
তাহলে আপনারা একটু চুপ থাকেন, তাহলে আমার কথা। এখানে পুরাপাড়া ইউনিয়নের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আমার মা ও বোনেরা অনেকে আছেন, থানা পর্যায়ের নেতৃবৃন্দ। আমি এখানে কোনো রাজনৈতিক বক্তব্য রাখতে আসি নাই আজকে। আজকে আমি এখানে একটা মরা বাড়িতে এসেছি। আমাদের শিশু আফিয়া 2.5 বছর বয়স, ওর মা এখানে বসে আছে, ওর বাবা আছে কোথাও হয়তো, আমি জানি না। এখানে একটি মর্মান্তিক মৃত্যু হয়েছে ঈদের পরের দিন। 2.5 বছরের একটা শিশু পানিতে পড়ে, খেলতে খেলতে পানিতে পড়ে আল্লাহ তাআলা তাকে উঠিয়ে নিয়ে গেছে, আল্লাহর কাছে নিয়ে গেছে। আল্লাহ, আমি আজকে দোয়া করি যে এই পরিবারের সকলকে আল্লাহ এই শোক সওয়ার ইয়ে দেখ, সাহস দেখ, ক্ষমতা দেখ, ধৈর্য দেখ, এবং আল্লাহ তাআলা যেন এই শিশু আফিয়াকে বেহেশত নসিব করে। এবং আমরা মনে করি প্রত্যেকটা শিশুর মধ্যেই আল্লাহ তাআলার প্রতিচ্ছবি থাকে। তো উনি আল্লাহর, এই শিশুটি আল্লাহর কাছে ফেরত গেছেন। দোয়া করি আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। সেজন্যই আমি আজকে এসেছি। আমি ওর মার সাথে এতক্ষণ কথা বলছিলাম। রাজনৈতিক বক্তব্য পুরাপাড়া ইউনিয়নে দেওয়ার জন্য আমি আবার আসবো। এখানে অনেকের সাথে পরিচয়, সবাইকেই আমি চিনি, নতুন অনেকেই আসছেন যারা 15 বছর ছিলেন না। তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই যে পুরাপাড়া ইউনিয়নে তো আপনারা দলপক্ষ করেন, এই যে আমার সামনে শোয়েব আছে, দাউদ ফকির আছে, অনেকেই আছে, আপনারা সব দলপক্ষ করেন। দলপক্ষ করে করে আপনারা গত 17 বছর ধরে আওয়ামী লীগের ঘাড়ে, আওয়ামী লীগ আপনাদের ঘাড়ে ছিল, আপনারাও আওয়ামী লীগের ঘাড়ে। এই দলপক্ষের অভ্যাস পুরাপাড়া ইউনিয়নে আছে, আছে নাকি? পুরাপাড়া ইউনিয়ন বিএনপি তাতে লাভ হয় নাই, তারেক রহমানের কোনো লাভ হয় নাই, খালেদা জিয়ার কোনো লাভ হয় নাই, ধানের শীষের কোনো লাভ হয় নাই, বিএনপিরও কোনো লাভ হয় নাই, আমাদের এই উপজেলা বিএনপির কোনো লাভ হয় নাই। পরিষ্কারভাবে বলতে চাই। সো বিএনপি সংগঠনটাকে শক্তিশালী করেন, বিএনপি সংগঠনটাকে শক্তিশালী করেন। যারা 17 বছর ধরে পুরাপাড়া ইউনিয়নের দলের সাথে বেইমানি করেছে তাদেরকে আমি কোনো পদে রাখবো না, তারা কোনো পদে থাকতে পারবে না। যারা বিএনপিতে থেকেও দুই নাম্বারই করছে, যারা সরাসরি আওয়ামী লীগে গেছে, তাদেরও তাও একটা জাত আছে যে বইলা গেছে যে ঠিক আছে ভাই আমি বিএনপি করি না আওয়ামী লীগ করি, তারা ক্লিয়ার সাদা কালো। যারা বিএনপিতে থাইকা বেইমানি করছে, যারা বিএনপিতে থেকে দলের বিরুদ্ধে কাজ করছে, আন্দোলন সংগ্রামে ছিল না, মিটিং মিছিলে ছিল না, গণতন্ত্র পুনরুদ্ধারে, ফ্যাসিবাদ পতনে, প্রত্যেকটা অত্যাচার অনাচারে যে যারা আমাদের নেতা কর্মীদের পাশে ছিল না, দলের পাশে ছিল না, তাদেরকে ব্যাক বেঞ্চে বসতে হবে।
ওই দাউদ ফকিরের মতো সুন্দর সুন্দর কথা আমি এখন এখানে বলতে আসি নাই। আমি ওরা বাড়িতে আসছি। আমার অত্যন্ত আমি দুঃখিত আজকে, ব্যথিত যে একটা 2.5 বছরের একটা বাচ্চা মারা গেছে, আমি সেই জন্য এখানে আসছি। কিন্তু পুরাপাড়া ইউনিয়ন বিএনপিকে আমি সাবধান করে দিতে চাই, আপনারা যদি দল করতে চান, দলকে শক্তিশালী করেন। উপজেলা নির্বাচনের সময় কাপ্পিরিজকে আপনারা জিতাই দিছিলেন, অলমোস্ট জিতাই দিছিলেন। আমি আইসা আপনাদের ঘরে ঘরে গিয়া আমি বিএনপি নির্বাচিত উপজেলা ক্যান্ডিডেটকে আমি জিতাইছিলাম। আপনাদের খেয়াল আছে সেটা?
জি, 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 ঠিক আছে।
যেই মার্কাই হোক, বিএনপি সমর্থিত ক্যান্ডিডেট, সেই ক্যান্ডিডেটকে রাইখা পুরাপাড়া ইউনিয়নের বিএনপি লোকজন অন্য অন্য পিছনে ঘুরতেছিল, সেই কথা আমি ভুলি নাই। আপনাদেরও সেগুলো মনে রাখতে হবে এবং দলের জন্য কাজ করতে হবে, সংগঠনকে শক্তিশালী করতে হবে। আজকে যদি আপনার সংগঠন, আপনার দল শক্তিশালী থাকে পুরাপাড়া ইউনিয়নের দফা গ্রামে, তাহলে প্রত্যেকটা দলের লোকই আপনাকে সমীহ করবে, শ্রদ্ধা করবে এবং আপনার সাথে বেয়াদবি বা আপনার উপরে আঙ্গুল তোলার আগে দুইবার চিন্তা করবে। সুতরাং নিজের দলকে শক্তিশালী করতে হবে, এটা আপনারা সবসময় মনে রাখবেন। আর আমি কোনো কথা বাড়াবো না, অবশ্যই বারবার আমি আসবো পুরাপাড়া ইউনিয়নে, আমি বহুবার আসছি, আবারও আসবো। আমি এখানে আমাদের সামনে অনেক মুরব্বিয়ানরা আছে, মুরব্বিয়ানদের উদ্দেশ্যে যারা আমাদের ইয়াং জেনারেশন আছে, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, এখানে যারা আছেন সবাইকে আমি অনুরোধ করব যে আপনারা ঐক্যবদ্ধ হয়ে দলকে শক্তিশালী করেন। এটা এখন আমাদের প্রধান কাজ। আগামী দিনে নির্বাচন হবে, যখনই হবে নির্বাচনে তো অবশ্যই আমাদের একসাথে থাকতে হবে, কাজ করতে হবে, ধানের শীষের জন্য কাজ করতে হবে। এবং আপনাদের সবার প্রতি আমার অনুরোধ যে এই পরিবার যে আজকে আমি আসছি, এই পরিবারের পাশে আপনারা থাকবেন। আমি তোমার বোন হিসেবে আমি তোমার পাশে সবসময় আছি, তোমাদের পাশে আমি থাকবো এবং আপনারা সকলেই মানুষের বিপদে পাশে থাকার চেষ্টা করবেন। এই যে এমন কোনো কাজ করবেন না যাতে দলের বদনাম হয়, কে এম ওবায়দুর রহমান সাহেবের বদনাম হয় বা আমার বদনাম হয়, ধানের শীষের বদনাম হয়, এমন কোনো কাজ আপনারা করবেন না। দখলবাজি, টেন্ডারবাজি এইসব যদি আমি পুরাপাড়া ইউনিয়ন থেকে শুনি, সে আমার যত কাছের লোকই হোক, তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে আমি কুণ্ঠাবোধ করব না। ঠিক ঠিক বলেন না, কথাটা মনের ভিতরে ঢুকান, ঢুকা বোঝার চেষ্টা করেন আমি কি বলার চেষ্টা করতেছি। সুতরাং আমার বাবা সারা জীবনে একটা দাগ তার আনতে দেয় নাই। সে কোনো দুর্নীতির সাথে ছিল না, সে ব্যাংকে দেনা রেখে মারা গেছে, আপনারা সকলে সারা বাংলাদেশ জানে। সুতরাং আমি তার দলে, তার যারা সৈনিক, তারা কখনো খারাপ পথে যেতে পারে না, এটা আমার বিশ্বাস। তারা কখনো অন্যায়ের পথে যেতে পারে না, এটা আমার বিশ্বাস। তারা সবসময় ন্যায়ের পথে থাকবে, সত্যের পথে থাকবে, মানুষের সুখে দুঃখে পাশে থাকবে। সেটাই আমাদের শিক্ষা, সেটাই জাতীয়তাবাদের শিক্ষা, সেটা বিএনপির শিক্ষা, সেটা শহীদ জিয়ার শিক্ষা, সেটা জনাব তারেক রহমানের শিক্ষা, সেটা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শিক্ষা। এই শিক্ষায় যেন আমরা শিক্ষিত হই এবং সেই পথে যেন আমরা চলি। আবারও এই পরিবারের প্রতি সহানুভূতি প্রকাশ করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।